বিশিষ্ট সাহিত্যিক দেবকুমার ঘোষের নীলাম্বর শিউলি সমাচার কাহিনী অবলম্বনে বহু পুরস্কারপ্রাপ্ত পরিচালক কৌশিক ঘোষের ছবি প্রেম বন্ধন ইতিমধ্যেই বহু ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার পাচ্ছে ছবিটি এবং আগামী দিনে Goa international film competition, Sutanuti film festival নন্দনে ছবিটিকে দেখা যাবে। ছবিটি একটি মনস্তাত্ত্বিক মিষ্টি প্রেমের গল্প
সব বাধা পেরিয়ে আবার তীর তীর করে চলতে থাকে।
এবং বহু সিনেমা প্রেমীর মনের মণিকোঠায় ইতিমধ্যেই জায়গা করে নিয়েছে কৌশিক ঘোষ পরিচালিত প্রেম বন্ধন। ছবিটি আগামী দিনে বহু ফিল্ম ফেস্টিভ্যালে সবাই দেখতে পাবেন।
নীলাম্বরদা, ও নীলাম্বরদা,
আপনি আমায় কিছু বলছেন?
তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না তোমার সাথে আবার দেখা হবে।
আমি তো নীলাম্বর নই, আপনার বোধহয় কোথায় ভুল হচ্ছে।
ভুল? আমি আমার নীলাম্বরদাকে চিনতে পারবো না? সেই চোখ, সেই কণ্ঠস্বর।
দেখুন, আমি আপনার নীলাম্বর নই, আমি আর্য, আর্য চৌধুরী।
তুমি দেখছি সেই আগের মতোই আছো, নানা রকম দুষ্টু বুদ্ধি আজও খেলে দেখছি তোমার মাথায়। কতদিন, প্রায় এক যুগ ধরে তোমায় খুঁজে চলেছি, কোথায় হারিয়ে গেছিলে?
এ তো দেখছি নাছোড়বান্দা, বিশ্বাসই করছে না। কি জানি, হয়তো ওর হারানো অতীতকে খুঁজে পেয়েছে আমার মধ্যে। কিছুক্ষণ মিথ্যা মিথ্যা ওর নীলাম্বরদাই হই।
কি বিড়বিড় করছো বলো তো?
তুমি আমাকে একবার দেখেই চিনে ফেললে? কত বছর যেন।
এক যুগ তো হবেই, তবে আরো কয়েক যুগ পরে হলেও তোমাকে ঠিক চিনে ফেলতাম।
শিউলি, তুমি কিন্তু এখনো আগের মতোই সুন্দরী।
এমা, তুমি দেখছি আমার নামটাও ভুলে গেছো। কি নামে ডাকতে মনে নেই? মৌ, মৌ, মনে নেই?
সময়ের আঁচড় সবকিছু ভুলিয়ে দেয় মৌ।
এই তো ঠিক আগের মতোই শোনাচ্ছে। আচ্ছা এবার বলো, এতদিন কোথায় ডুব দিয়েছিলে?
রামধনুর মতো দুটো স্মৃতি, যদিও মনে মনে জানি তার মধ্যে একটা ভুল, নকল।
নীলাম্বরদা, তোমার শরীরে এখনো সেই চেনা মানুষের গন্ধ।
মৌ, ভালো করে দেখো, দেখো, আমি সে নই, আমি অন্য একজন, অন্য লোক। দেখো।
নমস্কার, আমি কৌশিক ঘোষ। বিশিষ্ট সাহিত্যিক দেবকুমার ঘোষের পঁয়তাল্লিশ বছর আগে লেখা একটা গল্প নীলাম্বর শিউলি সমাচার, একটি বিখ্যাত পত্রিকায় তখন প্রকাশিত হয়েছিল। সেই নীলাম্বর শিউলি সমাচার অবলম্বনে আমার চিত্রনাট্যে পরিচালনায় প্রেম বন্ধন। এবং খুব আনন্দের ব্যাপার, ছবিটা Goa international film competition, Mumbai, Kolkata Sutanuti এবং ইন্টারন্যাশনাল চলচ্চিত্র উৎসব কলকাতায় নির্বাচিত হয়েছে এবং ইন্টারন্যাশনাল চলচ্চিত্র উৎসবে ইতিমধ্যেই ছবিটি পুরস্কৃত হয়েছে শ্রেষ্ঠ রোমান্টিক ছবি হিসেবে। ছবিটিতে অভিনয় করেছে সজল দাস, প্রদীপ সরকার, প্রিয়া। প্রিয়ার কথা বলতে হবে, ও এই সময়ের শক্তিশালী অভিনেত্রীদের মধ্যে একজন, অসাধারণ অভিনয় করেছে। ছবিটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। নমস্কার।
নমস্কার, আমি প্রিয়া। বিশিষ্ট সাহিত্যিক দেবকুমার ঘোষের গল্প নীলাম্বর শিউলি সমাচার অবলম্বনে কৌশিক ঘোষের পরিচালনায় প্রেমবন্ধন ছবিটিতে অভিনয় করতে পেরে আমি অত্যন্ত খুশি এবং গর্বিত। পরিচালক কৌশিক ঘোষ সম্পর্কে একটু কিছু না বললেই না, উনি ইতিমধ্যেই ওনার আগের ছবিতে একাধিক পুরস্কার প্রাপ্ত এবং ওনার মতো একজন পরিচালকের পরিচালনায় অভিনয় করতে পেরে আমি সত্যিই খুব খুশি। ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। প্রেমবন্ধন ছবিটি ইতিমধ্যেই মুম্বাই, গোয়া, সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যাল সহ বহু ফেস্টিভ্যালে সুযোগ পেয়েছে। কলকাতার শহীদ সূর্য সেন ভবনে এটি সেরা রোমান্টিক ফিল্ম হিসেবে চিহ্নিত হয়েছে।
আশা করছি ভবিষ্যতে এটি বহু ফেস্টিভ্যালে সাফল্য পাবে এবং আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ একান্তই কাম্য।
ছবিটি ইতিমধ্যেই সিনেমাটিক ব্রিলিয়ান্স অ্যাওয়ার্ড পেয়েছেন সেরা অভিনেত্রী প্রিয়া, সেরা গল্প লেখক দেবকুমার ঘোষ। এছাড়া দুর্গাপুর ড্রিম সিটি ফিল্ম ফেস্টিভ্যালের সেরা গল্প, কলকাতা ইন্টারন্যাশনাল চলচ্চিত্র সেরা রোমান্টিক ফিল্ম, সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন। সামনেই গোয়াসহ ভারতের বাইরে ও ভারতের বহু ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবি মনোনীত হয়েছেন। কৌশিক ঘোষ এ সময় স্বল্প দৈর্ঘ্যের ছবির ক্ষেত্রে একেবারে অন্যতম এক পরিচালক, যার ঝুলিতে রয়েছে সত্যজিৎ রায় স্মারক সম্মান, ঋত্বিক ঘটক সিনে অ্যাওয়ার্ড, এছাড়াও গোয়া মুম্বাই সিনেমাটিক ব্রিলিয়ান্স অ্যাওয়ার্ড, একাধিক পুরস্কার তার ঝুলিতে। কৌশিক ঘোষ বলেন, আমি আমার এই ছবি নিয়ে খুব আশাবাদী। মানুষকেও একবার দেখতে বললেন, তার অনুরোধ করলেন আপামর জনতাকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাড়ির সবাই সবাই তোর জন্য অপেক্ষা করছে।
নীলাম্বর দা, না,
দাঁড়ান, ও অসুস্থ নয়। এতদিন যা বলেছে না সব ঠিক বলেছে। আমিই তোর নীলাম্বরদা। হারিয়ে গেছিলাম, আবার ফিরে এসেছি চিরদিনের জন্য।
নীলাম্বর দা।
এক একটা সন্ধ্যায় নিজেকে বড় নিঃসঙ্গ মনে হয়, বিশেষ করে এই হেমন্তকালে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।